Aporuptv online.
আসন্ন 2025-27 নির্বাচনের অ্যাডভোকেট জামাল হারুন পরিষদের আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ হারুন রশিদ। এই আমি 17 সাল থেকে এই মার্কেটের সেক্রেটারি পদে দায়িত্বরত আছি। আসলে 17 সালে খুবই আমার কষ্ট হয়েছে যে আমি 97 লক্ষ টাকা কর্জ নিয়ে বসছি। ওই কর্জটা আমাকে পরিশোধ করতে খুবই হিমশিম খেতে হয়েছে। তো আমি এই টাকাটা প্রায় 2 বছরের মধ্যে আমি সম্পূর্ণ করতে পারছি। আমার প্যানেল সহ, তৎকালীন প্যানেল সহ আমরা তিনজন আসছিলাম। আমরা এই পিডিবিকে রানিং বিল এবং বকেয়া বিল সম্পূর্ণ দিয়া পরিশোধ করে ওইদ্য এই আপনার 19 সালে আমরা আবার পুনরায় নির্বাচন করছি। পুনরায় আমরা নির্বাচন করি আমার অ্যাডভোকেট জামাল হারুন পরিষদকে পুনরায় আবার পূর্ণ প্যানেলে নির্বাচিত করে এনেছি। এরপরে বা নির্বাচন করে এনেছি। এরপরে 22-24 নির্বাচন হয়েছে, তাতে আমরা পূর্ণ প্যানেলে নির্বাচন করে জয় করে এনেছি। এরপরে এখন বর্তমানে 2025-27 নির্বাচনে চলমান নির্বাচিত চলমান অবস্থা। আমি এই আর বেশি কিছু বলবো না, আমি বলবো আমাদের আগের কমিটির পেন্ডিং আছে। তো আমি আর বেশি কিছু বলবো না। আমি বলবো আমার ভোটারদেরকে, অলংকার শপিং কমপ্লেক্সের ভোটারদেরকে যে আগামী 8ই নভেম্বর 2025 শনিবার আমাদেরকে মূল্যবান ভোট দিয়ে মার্কেটের উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য, ব্যবসায়ীদের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। আমাদেরকে আমাদের পূর্ণ প্যানেলে অ্যাডভোকেট জামাল হারুন পরিষদকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদেরকে আবার পুনরায় যেন আমরা এই অসমাপ্ত কাজগুলো যে আমরা সম্পূর্ণ করার জন্য আমি সহযোগিতা এবং নির্বাচিত হওয়ার জন্য সবিনয় বিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
Aporuptv online.